হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ার রহমতে আমিও ভালো আছি। আজকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তো আজকে আমরা ঈদের নামাজ পড়ে এসে, আমাদের বাড়িতে কুরবানি ছিল না, তো সেই কারণে আমরা ঈদের নামাজ পড়ে এসে আমরা চারটি বন্ধু দুটি বাইক নিয়ে ঘুরতে চলে আসলাম চুয়াডাঙ্গা ইব্রাহিমপুর পার্কে। তো পার্কে ঘুরতে আসলাম কারণ আমাদের কুরবানি নেই। বন্ধুরা বলল বিকালে পানি টানি হতে পারে, ওই কারণে আমরা সকাল সকালে ঘুরে আসি, আমাদের তো কুরবানি, তবে বাড়িতে বসে কী করবো? তো আমরা বললাম তাহলে চলো যাই। তো পার্কে আসলাম, পার্কে ঢুকতে আমরা টিকিট লাগলো, তো টিকিট কাটলাম। টিকিট হচ্ছে 50 টাকা করে পিস নিল টিকিট এটা একজনের। তো আমরা চারজনে 200 টাকা দিয়ে টিকিট কাটলাম এবং দিয়ে ভেতরে ঢুকলাম। তো ভেতরে জায়গাটা বেশ ভালোই আছে, অনেক সুন্দর সুন্দর ঘর আছে, গাছপালা আছে, মানে প্রচুর পরিমাণে গাছপালা আছে মেন কথা এই পার্কের মধ্যে। তো গাছপালার মধ্যে মধ্যে ঘর আছে, বাচ্চাদের জন্য খেলা, গাড়ি ঘোড়া, ট্রেন, তারপরে জাদুঘর। আর রাস্তাটাও আবার গাছপালার দুই সাইডে করা আছে রাস্তাটা। তো জায়গাটা আসলে অনেক সুন্দর লাগছে, আপনারা তো দেখতে পাচ্ছেন চারিপাশে প্রচুর পরিমাণে ঝোড় ঝাপড় গাছপালা। আর তো পার্কটা বেশ ভালোই আছে, সবুজ শ্যামলী পার্কটা তৈরি। তো আমরা ভেতর পানে, মানে পার্কটা বিশাল বড় এরিয়া নিয়ে পার্কটা। তো আমরা ভেতর পানে ঢুকলাম, এই ভেতর পানে একটা পাহাড় আছে, তো এই পাহাড়টা ওঠার কারণে আমরা এই ভেতরে আসলাম। তো পাহাড়টা, এই যে পাহাড়ের উপরে আমরা উঠে পড়ছি। তো পাহাড়টা বেশি বড় না, অল্প একটু ছোটো পাহাড়টা। তো পাহাড়ের উপরে উঠে আমরা কিছু সেলফি তুললাম, কিছু ছবি তুললাম, বন্ধুদের কিছু ছবি তুলে দিলাম। তো পাহাড়ের উপরকার দৃশ্য আপনারা তো দেখতে পাচ্ছেন, বেশি উঁচু না পাহাড়, অল্প একটু উঁচু। তো পাহাড়ের পেছনে একটা বড় নদী আছে। তো আমাদের বেড়ানো শেষে আমরা যেখানে বাইক রেখেছিলাম ওইখানে চলে আসলাম বাড়ি যাবো বলে। তো আমাদের বেড়ানো শেষ, তো বাইক বের করবো এখন। তো দুটো বাইক নিয়েছিলাম, এই যে দুটো বাইক। তো দুটো বাইক আমাদের দুটো বন্ধু বের করছে, আর আমরা দুই বন্ধু দাঁড়িয়ে আছি। দুই বন্ধু বলতে একটা একটা বড় ভাই আর একটা আমি একটু ছোটো ভাই ছাড়া। তো আমরা দু চারজন বেড়ে যাবো। ওইটা তোমার বাইকের যে টিকিট নিলাম ওই লটারিটা নেবে। তো এখানে একটু আমাদের কাছে ঘ্যানচার হয়, মানে আমাদের লটারি ভিজে গেছিলো, তার দুটো টিকিটের অন্যরকম অন্যরকম সংখ্যা ছিল। তো এই নিয়ে আমাদের কাছে একটু কিছু ঘ্যাচাল হয়। তো ঘ্যাচাল হওয়ার কারণে একটু দেরি হয়ে যায়। তো ঘ্যাচাল হলেও একটা আঙ্কেল বলে আচ্ছা যাও চলে যাও। তো আমরা বললাম আঙ্কেল আমাদের তো টিকিট কাটা আছে, তারপর আমাদের সাথে ঘ্যাচাল করছে। দিয়ে বলছে আচ্ছা আঙ্কেল সমস্যা নেই, দিয়ে আমরা চলে গেলাম। এই যে রাস্তায় উঠে পড়েছি, এটা হচ্ছে গ্রামের মধ্যেকার রাস্তা, মানে মেন রোড থেকে মেলা ভেতরে আসতে হবে। তো ভালো লাগলে চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন। ধন্যবাদ।